নাঙ্গলকোটে বিশিষ্ট জনদের সাথে জামায়াতে ইসলামীর মতবিনিময়।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা গণদাবি বাস্তবায়নে বিশিষ্ট জনদের সাথে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা জামায়াতে ইসলামীর উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা জামায়াত কার্যালয় সংলগ্ন মিলনায়তনে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা শুরা কর্ম পরিষদ সদস্য ও নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি, কুমিল্লা দশ জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান ও সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদারের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা আমির হারুনুর রশিদ, কুমিল্লা মহানগর যুব বিভাগ সভাপতি কাজী নজির আহমদ, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি, বৃহত্তর রায়কোট ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর আহমদ, নাঙ্গলকোট কামিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, চৌদ্দগ্রাম কাসারিপাড়া ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা আমিনুল ইসলাম, সমাজসেবক আমিনুল হক মাওলা, কুমিল্লার সড়ক পরিবহন নেতা নজরুল ইসলাম সেলিম, বক্সগঞ্জ আলিম মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা কামাল উদ্দিন, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা সেক্রেটারি মাওলানা বাকি বিল্লাহ, দায়েমসাথী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুল লতিফ পাটোয়ারি, বাংলাদেশ খেলাফত মজলিস নাঙ্গলকোট উপজেলা সেক্রেটারি হাসান মিয়াজি, আতাউর রহমান খান, সাংবাদিক আবুল কাশেম গাফুরি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সাবেক আমির মাস্টার আব্দুল করিম, নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, মাওলানা ইউসুফ আলী, পৌরসভা সেক্রেটারি অ্যাডভোকেট আনোয়ার হোসেন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজি সহ আরও অনেকে। মতবিনিময় সভা শেষে জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন তিলিপ দরবারের পীর মাওলানা রুহুল আমিন সিদ্দিকী।
পিয়ার কি খায় না মাথায় দেয়, আর অনেক কথা আছে। ইদানিং কিছু সুর কিছু বদলিলেও ষড়যন্ত্র থেমে নেই। এজন্য গণদাবিতে পরিণত করার জন্য যেভাবে কেয়ারটেকার সরকার পদ্ধতির বিষয়ে গণদাবিতে পরিণত হয়েছিল, সেই ক্ষেত্রে আমাদের ভূমিকা অবশ্যই জরুরি।
স্বাধীনতার পরে সর্বমোট বারোটি নির্বাচন হয়েছে। প্রথমবার নির্বাচনের মাধ্যমে হয়ে শেখ মুজিবুর রহমান সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। দ্বিতীয়বার জিয়াউর রহমান সাহেব তিনি শহীদ হয়েছেন। এরশাদ সাহেব পিয়ার পদ্ধতি ছাড়া নয় বছর ক্ষমতা থেকে দশ বছর কারাবন্দী থেকেছেন। আমরা দেখেছি এই পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে বেগম খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সালে ষোলো দিন ক্ষমতা ছিলেন। পিয়ার পদ্ধতি থাকলে তিনি ওই ষোলো দিন ক্ষমতা থাকতে হতো না, পাঁচ বছর কি হতেন ক্ষমতা থাকতে পারতেন।
মত বিনিময়ের মাধ্যমে সারা বাংলাদেশে সকল সেক্টরে জনগণকে নিয়ে জামাত ইসলামী মত বিনিময় করে একটি প্ল্যাটফর্ম তৈরি করছেন, যেন বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়।
পদ্ধতিতে বর্তমানে নির্বাচন করে সেটাকে বলা হয় এফপিটিপি, অর্থাৎ ফার্স্ট পোস্ট the post. এই পদ্ধতিতে কিন্তু আমাদের স্বাধীনতার পর থেকে আমরা নির্বাচন করে আসতেছি। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ ছাড়াও বিভিন্ন রাষ্ট্রে আঠারোশো নিরানব্বই সাল থেকে কিন্তু পিআর পদ্ধতিতে অনেকগুলো, প্রথমে বেলজিয়ামে পিআর পদ্ধতি চালু হয়েছিল। এছাড়াও মাল্টা, বেলজিয়াম, ব্রাজিল, ভারতের অঙ্গরাজ্যে কিন্তু পিআর পদ্ধতি কিন্তু প্র্যাকটিস করে। কিন্তু আজকে একটি দল, বাংলাদেশের মনে হয় যেন দুই একটি দল ছাড়া সবাই পিআর পদ্ধতির পক্ষে, কথা ঠিক কিনা?
বিভিন্ন শ্রেণী পেশায় সামাজিকভাবে যারা নেতৃত্ব প্রদান করেন, এই এই ধরনের লোকজন এখানে রয়েছে। আমরা হয়তো সকলকে সুযোগ দিতে পারবো না, কিছু লোককে, কিছু ভাইদেরকে আমরা সুযোগ দেব দুই থেকে তিন মিনিট করে। আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে আপনাদের যে মতামত, পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের জামাত মনোনীত যে প্রার্থী জননেতা জনাব ইয়াসিন আরাফাত ভাই, ওনার বিজয়ের লক্ষ্যে আপনাদের সুন্দর পরামর্শ আমরা কামনা করব।
আমরা আপনাদেরকে সম্পৃক্ত করছি কেন? কারণ এই সমাজের ভ্যানগার্ড হচ্ছেন আপনারা, সম্মানিত ওলামায়ে কেরাম, ব্যবসায়ী বৃন্দ, শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বৃন্দ। আমরা বিশ্বাস করতে চাই একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা এখানে সবচেয়ে বেশি প্রণিধানযোগ্য হবে। আপনারা সমাজের বিভিন্ন প্রান্তে প্রান্তে ভূমিকা পালন করেন, আপনারা সমাজের বিভিন্ন প্রান্তে প্রান্তে নেতৃত্বের জায়গায় রয়েছেন। আপনারা যদি এই বিষয়গুলো ভালো করে উপলব্ধি করতে পারেন, আমাদের বিশ্বাস আপনাদের হাত ধরে আমরা যে একটা নতুন বাংলাদেশের প্রত্যাশা করছি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। সেই জায়গা থেকে আমরা আজকে এখানে আপনাদের কষ্ট করে ডেকে নিয়ে এসেছি। জুলাই সনদের আইনি ভিত্তির পাশাপাশি পিআর নির্বাচনের যে কথাটি বলা হচ্ছে, ইতিমধ্যে আমাদের অনেক বক্তা এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেছেন। একটা বুকলেট এবং লিফলেট আপনাদের সামনে আছে, প্রত্যেকটি প্রশ্নের জবাব আপনারা সেখানে পাবেন। আমাদের কোন কোন আলেম সমাজ থেকে বলা হয় পিআর পদ্ধতিতে নির্বাচন হলে পার্সেন্ট হলে তিন নং কটা সিট, সাতাশটা সিট হিন্দুরা নির্বাচিত হয়ে যাবে, এ কথা বলে কিনা? আমি দুটো পয়েন্টে ব্যাখ্যা দিতে চাই। হিন্দুরা এদেশের নাগরিক নয়, তাদের প্রতিনিধি সংসদে গিয়ে কথা বলা দরকার আছে কি নাই? আমি সেই দৃষ্টিকোণ থেকে এটাকে সমর্থন করি। দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা হিন্দুদেরকে আবর্তন করে রাজনীতি করে এতদিন পর্যন্ত, সেখানে তাদের প্রভাব খর্ব হবে কি হবে না?
যদি হিন্দুরা আলাদা প্ল্যাটফর্ম করে অবশ্যই সেখান থেকে সাতাশটা আসন কমে যাবে। সুতরাং হিন্দুদেরকে নিয়ে যারা সম্প্রীতির রাজনীতির নামে এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, একটা মন্দিরও হামলা হবে না। যারা হিন্দুদেরকে নিয়ে রাজনীতি করে তাদের রাজনীতিরও কবর রচনা হবে, ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আরেকটা প্রচারণা আছে যে ভোট দিব চোদ্দ গ্রামে, এমপি হবে কুড়ি গ্রামে। এই কথা যারা বলে, এটা আমি দুইটা জায়গা থেকে ক্লারিফাই করতে চাই। যারা এই কথা বলে চোদ্দ গ্রামের লোক কুড়ি গ্রামে এমপি হয়, কেন নোয়াখালীর লোক ঢাকা এমপি হয় না? বরিশালের লোক ঢাকা এমপি হয় না? ঢাকার লোক বরিশালে এমপি হয় না? জনাব মওদুদ আহমেদকে বরিশালে গিয়ে বগুড়া থেকে এমপি বানানো হয় নাই? এই সিস্টেম তো বাংলাদেশ ওনারাই বাস্তবায়ন করেছেন, তাহলে আবার আপত্তি কেন? আপত্তির জায়গাটা হচ্ছে এই, বাংলাদেশে ফেসিবাদ কায়েম কেন হয়? আজকে পিয়ার পদ্ধতি কেন আসলো? ফেসিবাদ কায়েম হয় একতরফা নির্বাচনের মাধ্যমে। আপনি চল্লিশ পার্সেন্ট ম্যান্ডেট পেয়ে ষাট পার্সেন্ট মানুষের উপরে আপনি সংবিধান পরিবর্তন করে ফেলেন। সংবিধানের ভিত্তি ছিল আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস। আপনি ম্যান্ডেট পেলেন চল্লিশ পার্সেন্টের, আপনি হান্ড্রেড পার্সেন্ট মানুষের উপরে আল্লাহর উপর আস্থা বিশ্বাসের যে জায়গাটা সংবিধান ছিল সেটাকে আপনি বিতাড়িত করে দিলেন। এই সুযোগ যেন আগামী দিনে কেউ যেন না পায়, আমরা তার বিহিত করতে চাই।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।